সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের কথা বলবো অনুশীলনী এক দশমিক একের তিন নম্বর যে সমস্যাটি আছে সেখানে আমরা ক এবং খ গত পর্বে আমরা কথা বলেছিলাম। আজকে আমরা গ এবং ঘ নিয়ে আমরা কথা বলবো। তো চলো দেখো, গ এবং খ এর যে প্রশ্ন, দুইটি প্রশ্ন আছে। একটি হচ্ছে নির্দেশিত সংখ্যা ছয় দিয়ে ওই সংখ্যাগুলো বিভাজ্য কিনা সেটা আমরা ইয়ে করবো। আর ঘ নম্বরে হচ্ছে নয় দিয়ে নির্দেশিত যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো আমরা বিভাজ্য কিনা আমরা দেখব। তো এখানে দেখো গ নম্বর, গ নম্বর আমি যদি লিখি, গ নম্বর বলছে ছয় দিয়ে, তো আমরা লিখলাম এখানে ছয় দিয়ে। ছয় দিয়ে কোন কোন সংখ্যাকে আমরা নির্দেশিত কিনা আমরা দেখব। দুই হাজার একশত চুরাশি, তারপর হচ্ছে এক হাজার চুয়াত্তর, তারপর হচ্ছে কত সাত হাজার আটশো বত্রিশ। তো আমরা এখন যেটা দেখব সেটা হচ্ছে এই ছয় দিয়ে এই এই যে সংখ্যাগুলো আছে এগুলো কি নিঃশেষে বিভাজ্য কিনা। তো দেখো ছয় দ্বারা প্রথমে আমরা আমরা দেখি এখানে ছয় দ্বারা বিভাজ্য হবে। ছয় দ্বারা আমরা নিয়মটা একটু তোমাদেরকে রিমাইন্ডার দিয়ে দিচ্ছি, এটা পারো তোমরা সবাই আমি জানি। ছয় দ্বারা বিভাজ্য হবে যদি সংখ্যাটি সরি যদি সংখ্যাটি তিন ও দুই ধারা বিভাজ্য হয়, তিন ও দুই ধারা বিভাজ্য হয়, ঠিক আছে। যদি তিন দ্বারাও যায় দুই দ্বারা বিভাজ্য হয় তাহলেই এটাকে ছয় দ্বারা বিভাজ্য হবে। তাহলে আমরা কিন্তু পূর্বে জেনেছি যে ছয় দ্বারা আমরা কিভাবে আমরা তিন দ্বারা কিভাবে বিভাজ্য করবো। তিন দ্বারা হচ্ছে যদি সংখ্যাগুলোর অঙ্কগুলোর যোগফল তিন দ্বারা বিভাজ্য হয় তাহলে কিন্তু সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য হবে। আর দুই দ্বারা বিভাজ্য কিভাবে হবে, যদি শূন্য একক স্থানীয় অঙ্কটি যদি শূন্য চার দুই চার ছয় আট থাকে তাহলেই এটা জোড় সংখ্যা, আর জোড় সংখ্যা হলে দুই দ্বারা বিভাজ্য হবে। তো প্রথমে এখানে যত আছে আমি দেখি এখানে দুই হাজার একশো চুরাশি, তাহলে দুই হাজার একশো চুরাশি আমরা প্রথম দেখব দুই দ্বারা ভাগ যায় কিনা। সংখ্যাটির সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্ক কত আছে দেখো তো, একক স্থানীয় আছে অঙ্ক চার। এই চার কি জোড় না বিজোড়? তাহলে আমরা কি লিখবো, এই চার হচ্ছে একটা জোড় সংখ্যা, যা একটি জোড় সংখ্যা, যা একটি জোড় সংখ্যা, তাই না? তাহলে সুতরাং সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য, সংখ্যাটি দুই ধারা বিভাজ্য, তাহলে এটাকে দুই দ্বারা বিভাজ্য হবে। এখন আমরা দেখবো এটাকে তিন দ্বারা বিভাজ্য কিনা। তাহলে আমরা লিখবো কি আবার দুই মানে দুই হাজার একশো চুরাশি সংখ্যাটির সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল, অঙ্কগুলোর যোগফল। তো অঙ্কগুলোর যোগফল আমরা কিভাবে করব? দুই যোগ এক যোগ আট যোগ চার, তাহলে এখানে দুই আর একে তিন, তিন আর আটে হচ্ছে এগারো, এগারো আর চারে হচ্ছে পনেরো। তাহলে এই এই যে আমরা এখানে লিখব পনেরো যা তিন ধারা বিভাজ্য, তিন ধারা বিভাজ্য, সুতরাং সংখ্যাটি তিন ধারা বিভাজ্য, সংখ্যাটি তিন ধারা বিভাজ্য। এটা তিন ধারা আমরা বুঝতে, তাহলে এখানে কি বুঝতে পারলাম যে তিন ধারা বিভাজ্য, আবার এটা কি কি দুই ধারা বিভাজ্য। যেহেতু তিন ধারা বিভাজ্য দুই ধারা বিভাজ্য, তাহলে এই সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্য। ঠিক আছে, তাহলে আমরা কি লিখব? সুতরাং দুই হাজার একশো চুরাশি সংখ্যাটি সংখ্যাটি ছয় ধারা বিভাজ্য। আশা করি বিষয়টা আমি তোমাদের মধ্যে স্পষ্ট করতে পেরেছি। তো প্রথমে কিন্তু আমরা দেখব যে দুই ধারা কিনা। যদি দুই ধারা না হয় তাহলে আর কথা নাই, এটা আর বলার কোনো প্রয়োজন নাই। আর যদি দুই ধারা না দুই ধারা হয়ে যায় তখন আমি দেখব যে এটা কি তিন ধারা বিভাজ্য হয় কিনা। ঠিক আছে, তো এটা ছিল আমাদের একটা। তো তারপরে যেটা আছে সেটা হচ্ছে এক হাজার চুয়াত্তর। তাহলে আমরা এই সংখ্যাটা ইয়ে দ্বারা বিভাজ্য কিনা আমরা দেখব। তো প্রথমে দেখব সংখ্যাটির, তো এই যে এক হাজার চুয়াত্তর আছে, তাহলে এই সংখ্যাটিকে আমরা দুই দ্বারা বিভাজ্য কিনা আমরা সেটা দেখবো আগে। তো প্রথমে দেখে নিই দুই দ্বারা বিভাজ্য কিনা। তাহলে লিখবো কি এখানে সংখ্যাটির একক স্থানীয় একক স্থানীয় অঙ্ক কত? চার, যা একটি জোড় সংখ্যা, তাই না? তাই একটি জোড় সংখ্যা। তাহলে এটি জোড় সংখ্যা, সুতরাং সংখ্যাটি দুই ধারা বিভাজ্য, সুতরাং সংখ্যাটি দুই ধারা বিভাজ্য আমরা এটা লিখে ফেললাম। এখন দেখব আমরা এটাকে তিন দ্বারা বিভাজ্য হয় কিনা। তাহলে লিখবো আবার সংখ্যাটির, আমি একটু সংক্ষেপে লিখছি, হ্যাঁ, সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল, অঙ্কগুলোর যোগফল, অঙ্কগুলোর যোগফল কত হবে? এক যোগ শূন্য যোগ সাত যোগ চার। তাহলে এক এক আর শূন্য হচ্ছে শূন্য, এক, এক আর সাত আট, আট আর চারে হচ্ছে বারো। তাহলে লিখবো সুতরাং বারো যা তিন ধারা বিভাজ্য, বিভাজ্য। সুতরাং এই যে এটাকে তিন ধারা বিভাজ্য হবে, দুই ধারা বিভাজ্য হবে। সুতরাং এক হাজার চুয়াত্তর সংখ্যাটি সংখ্যাটি ছয় ধারা বিভাজ্য। আশা করি আমি তোমাদেরকে দুইটি সমস্যা করিয়ে সমাধান করিয়েছি, তোমরা বুঝতে পেরেছো। তো তারপর তারপর যেটা আছে আমরা দেখি সেটা হচ্ছে এখানে কত ছিল, আর সাত হাজার আটশত বত্রিশ, সাত হাজার আটশত বত্রিশ। তাহলে লিখবা এখানে সংখ্যাটি, সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক, একক স্থানীয়, একক স্থানীয় অঙ্ক, সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক কত আছে দুই, যা একটি জোড় সংখ্যা, তাই না, যা একটি জোড় সংখ্যা। সুতরাং সংখ্যাটি দুই ধারা বিভাজ্য, সংখ্যাটি দুই ধারা বিভাজ্য। ঠিক আছে, আমরা ওটা লিখতে পারলাম। আবার আবার আমরা দেখবো এটাকে তিন দ্বারা বিভাজ্য কিনা। সংখ্যাটির সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল, অঙ্কগুলোর যোগফল, সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল কত হবে? সাত যোগ আট যোগ তিন যোগ দুই, সাত আর আট পনেরো, পনেরো আর তিন হচ্ছে আঠারো, আঠারো আর দুই হচ্ছে বিশ। তাহলে লিখবা বিশ যা তিন ধারা বিভাজ্য। দেখো বিশকে কি তুমি তিন দ্বারা ভাগ করতে পারবা? এটাকে ভাগ করা সম্ভব না, বিভাজ্য না। তাহলে দুই দ্বারা ভাগ যাবে, তিন দ্বারা যাবে না। আমাদের শর্ত ছিল কি, যদি দুই এবং তিন উভয়টা দিয়ে ভাগ করা যায় তাহলে সেটা ছয় দ্বারা বিভাজ্য হবে। তাহলে আমরা লিখবো সুতরাং সাত আট তিন দুই মানে সাত হাজার আটশত বত্রিশ সংখ্যাটি সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্য না, ছয় দ্বারা বিভাজ্য না। তো এটা ছিল আমাদের কত নম্বর, গ নম্বর। তো আমরা এখন ঘ নম্বর নিয়ে কথা বলবো। আমি একটু লিখে নিচ্ছি। ঘ নম্বরটা, ঘ নম্বরটা হচ্ছে কত দিয়ে, নয় দিয়ে, নয় দিয়ে, নয় দিয়ে বিভাজ্য কিনা আমরা দেখব। পাঁচ হাজার পঁচাত্তর, সরি আমি একটু ভুল লিখে ফেলেছি, পাঁচ হাজার পঁচাত্তর, তারপর হচ্ছে এক হাজার তিনশো সাঁইত্রিশ, আমি আবারও মনে একটা ইয়ে করে ফেলছি, এক হাজার সাতশো সাঁইত্রিশ, তারপর হচ্ছে দুই হাজার একশত তিরানব্বই। এখানে তিনটি সমস্যা দেওয়া আছে। এই সমস্যাগুলা আমরা আগেই করেছি, ঠিক আছে, আমরা আগেই করেছি। করার পর আমরা আগে কেন করেছি বলতেছি, এরকম সমস্যা আমরা সমাধান করেছি। আমি আবারও বলছি, একটু শোনো। আমরা তিনের যে নিয়মটা আছে সেম নিয়মটা এটা, মানে আমরা এখান থেকে ক আমরা যেটা করেছিলাম, সরি এখান থেকে ক যেটা করেছিলাম, ক এর তিনটা সমস্যা, এটা কিন্তু এইরকমভাবে তোমরা করবা। তারপর আমি এটা করে দিচ্ছি। তো নয় ধারা বিভাজ্যতার নিয়মটা লিখে ফেলবা। নয় ধারা বিভাজ্য হবে, নয় ধারা বিভাজ্য হবে যদি সংখ্যাটির, হ্যাঁ যদি সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল, সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল, যোগফল নয় ধারা বিভাজ্য হয়। ঠিক আছে, তিনের যে নিয়মটা আছে এই তিনের নিয়মটাই হচ্ছে নয়ের নিয়ম। তাহলে আমি একটা করে দিচ্ছি, আমি এটা করাই পাঁচ হাজার পঁচাত্তর, তাহলে লিখবা সংখ্যাটির সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল, সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল, অঙ্কগুলোর যোগফল কত হবে? পাঁচ যোগ সাত যোগ শূন্য যোগ সাত যোগ পাঁচ। তাহলে এখানে দেখো পাঁচ আর শূন্য হচ্ছে পাঁচ, পাঁচ আর সাত বারো, বারো আর পাঁচে হচ্ছে সতেরো। তাহলে লিখবা সতেরো যা নয় ধারা, দেখো সতেরো কি নয় দ্বারা তুমি বিভাজ্য করতে পারবা? বিভাজ্য না। সুতরাং এখানে কত আছে? পাঁচ হাজার পাঁচ হাজার পঁচাত্তর সংখ্যাটি কত? নয় ধারা বিভাজ্য না, নয় ধারা বিভাজ্য না। তো এইভাবে বাকিগুলো তোমরা করে নিতে পারবে। তো প্রিয় শিক্ষার্থী, আজকে কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবে অনুভূতিটা, আর তোমরা কেমন প্র্যাকটিস করছো। তোমাদের কিন্তু সফলতাই আমার সফলতা, এটা আমি বারবার বলছি। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাই।